হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। মাশাআল্লাহ, আসার পর আমি দেখতে পেলাম যে আমার গিরিবাজ আবারও ডিম দিয়ে দিয়েছে এবং আমি আশা করছি খুব অল্প কিছুদিনের মধ্যেই তারা ডিম থেকে বাচ্চা বের করবে। যদি বাচ্চা বের করে অবশ্যই গাইস আপনারা দেখতে পারবেন। মাশাআল্লাহ, আমার এই কবুতর জোড়াটি মাত্র 200 টাকা দিয়ে কিনেছিলাম। তারা আমাকে যা দিয়েছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার খামারে এরকম গিরিবাজ কবুতর অনেক আছে, তার মধ্যে থেকে এটাই বেস্ট। অনেকে এই কবুতরের দাম বলেছে, আমাকে কিনতে চেয়েছে বা আমার ভাই বেরাদাররা নিতে চেয়েছে, আমি দিয়ে তাদেরকে দেই নাই। আমি তাদেরকে যা দিয়েছি সেটা হলো এদের বাচ্চা, বা আমি বিক্রি করলে এদের বাচ্চা বিক্রি করে দেই, কিন্তু আমি এটা আসলে বিক্রি করি না, যা আমার বাড়ির লক্ষ্মী এটাই। আলহামদুলিল্লাহ, অনেক ভালো কবুতর। যারা এদের বাচ্চা কিনতে চান, 4 মাস বয়সের, 3 মাস 4 মাস বয়সের, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি একদম অল্প প্রাইসে দিয়ে দেব, একদম অল্প প্রাইসে দিয়ে দেব। যারা নেবেন তারা নিয়ে ঠকবেন না। একদম 100% কোয়ালিটি ফুল, একদম সেম কালার হবে, সেম জিনিস হবে, তবে এটা না, এদের বাচ্চাটা আমি দেখাই দেবো একটু পরে, এরপরে ভিডিওতে। নিয়ে কেউ ঠকবেন না। যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আশা করি কেউ ফোন করবেন না, আমার সাথে মেসেজে কথা বলবেন। কার কয় জোড়া লাগবে অবশ্যই জানাবেন, কারণ এই টাইপের কবুতর আমার কাছে অনেক অনেক আছে। যারা নিতে চাচ্ছেন বা নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম 100% কোয়ালিটি ফুল। দেখছেন তো কত সুন্দর চোখ তাদের, একদম ফুল ফ্রেশ চোখ, এবং তাদের পটটা অনেক বড়। আসলে আমি হাত দিতে পারছি না, তার কারণ আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ক্যামেরাম্যান এবং নিজেই এটা পরিচালনা করি। তাই আমি আপনাদেরকে খুব ভালোভাবে আমি দেখাতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কবুতর। দেখেন কতটা লং, তাদের পরটা কতটা সুন্দর পর, আর চোখটার কথা তো বলাই যাবে না। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর, সম্পূর্ণ সুস্থ। দুটি কবুতরই অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন বা নেবেন তারা আর দেরি করবেন না, একদম অল্প দামে দিয়ে দিচ্ছি।
যারা নেবেন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম 100% কোয়ালিটি ফুল এবং ফুল রানিং কবুতর। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি একদম অল্প প্রাইসে দিয়ে দেবো বাচ্চাগুলা। আর যারা এই টাইপের, এইটা না কিন্তু এই টাইপেরই কবুতর, সেম কবুতর যারা রানিং কবুতর চাচ্ছেন তাদের জন্য 150 টাকা জোড়া। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য 120 টাকা জোড়া। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।